এ ভাই, এ ভাই ভাই ভাই, এ এ এ এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো, ডাকাত ডাকাত ভাই, নামো নামো। আমার কেন?
প্রিয় দর্শক, ভাবুন তো, আপনি গভীর রাতে বন্ধুর সাথে বাইকে করে যাচ্ছেন নির্জন এক রাস্তায়। হঠাৎ সামনে ঘটে যায় এমন এক ভয়ঙ্কর ঘটনা যা আপনাকে জীবনের সবচেয়ে বড় পরীক্ষায় ফেলে দেয়। ঘটনাটি ঘটেছে রাজধানীর নামকরা তিনশো ফিট রাস্তার পাশে। রাত তখন অনেকটা গভীর, চারিদিকে অন্ধকার আর নীরবতা। দুই বন্ধু নিজেদের বাইক নিয়ে সোজা রাস্তা ধরে এগিয়ে যাচ্ছিল। সবকিছু যেন স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু হঠাৎ করেই চারপাশ থেকে দুই তিনজন যুবক এসে ঘিরে ধরল তাদের। কারো হাতে লাঠি, কারো হাতে ধারালো ছুরি। উদ্দেশ্য একটাই, তাদের থামিয়ে ছিনতাই করা। মুহূর্তের মধ্যে পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে।
এই যে আমাদের সামনে যে দুইজন আছে, ওদের কাহিনীটা আসলে বুঝতেছি না। এটা কি ভাই? এ ভাই, এ ভাই ভাই ভাই, এ এ এ এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো, ডাকাত ডাকাত ভাই, নামো নামো। আমার কেন?
কিন্তু সেই মুহূর্তে বন্ধুত্বের যে এক অনন্য দৃষ্টান্ত আমরা দেখেছি তা সত্যিই অবিশ্বাস্য। এক বন্ধু ভয় না পেয়ে বলল, তুই সামনে যা, আমি সামলে নিচ্ছি। আরেকজন তখন বাইকের গতি বাড়িয়ে দেয়, কয়েকবার পড়ে গেলেও আবার উঠে দাঁড়ায়। ছিনতাইকারীরা তাদের পিছনে দৌড়াতে থাকে, কিন্তু সেই সাহসী বন্ধু বাইকটি ছিনতাইকারীদের দিকেই চালিয়ে দেয়, যেন সে বলতে চাইছিল, বন্ধুর জন্য আমি যে কোনো ঝুঁকি নিতে পারি।
যাইয়ে লাগাই দিবি, লাগাই দিবি, জোরে দৌড়ে দৌড়ে যাই লাগাই দে, দৌড়ে দৌড়া, তুই দৌড়া যাই লাগাই দে। যাস না ভাই, যাস না, যাস না, যাস না, যাই লাগাই দে, যাস না রে মাথার চোদ। হ হ, আমি আসি, আমি আসি, আমি তোর ক্ষতিপূরণ দিব। নাম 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 নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা।
এমন দৃশ্য খুব কমই দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়তেই ভাইরাল হয়ে যায়। হাজারো মানুষ বলছে, এমন বন্ধু থাকলে জীবনে আর কিছু প্রয়োজন হয় না। সত্যিই তো, বন্ধুত্ব মানেই হলো বিপদে পাশে থাকা, জীবন বাজি রেখে হলেও প্রিয়জনকে রক্ষা করা। আজকের এই ভিডিও আমাদের মনে করিয়ে দেয়, সাহস আর সত্যিকারের বন্ধুত্ব যে কোনো অন্ধকারকে হার মানাতে পারে।
যাইয়ে লাগাই দিবি, লাগাই দিবি জোরে, দৌড়া দৌড়া যা, লাগাই দে, দৌড়া দৌড়া, তুই দৌড়া যাই, লাগাই দে। যাস না ভাই, যাস না, যাস না, যাস না, যা লাগাই দে, যাস না রে মাদার চোদ। হ হ, আমি আসি, আমি আসি, আমি তোর ক্ষতিপূরণ দিব। নাম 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 নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা,
প্রিয় দর্শক, আমাদের দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে ভাবুন তো, রাতের অন্ধকারে নিরপরাধ মানুষকে ছিনতাইকারীরা কতটা ভয় আর আতঙ্কের মধ্যে রাখে। আজকের ঘটনায় আমরা দেখেছি বন্ধুত্বের এক অসাধারণ উদাহরণ, যেখানে একজন বন্ধু নিজের জীবন বাজি রেখে অন্য বন্ধুকে বাঁচিয়েছে।
আমি আসি, আমি আসি, আমি তোর ক্ষতিপূরণ দিব। নাম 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 নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা। এই যে আমাদের সামনে যে দুইজন আছে, ওদের কাহিনীটা আসলে বুঝতেছি না। ও হচ্ছে আমার এমন ভাবে চাপ দিছে যা বলার বাহিরে। কি চাপটা কি ইচ্ছা করেই দিল নাকি অন্য কিছু তাও জানি না। এটা কি ভাই? এ ভাই, এ ভাই ভাই ভাই, এ এ এ এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো, ডাকাই ডাকাই ভাই, নামো নামো। আমার কেন? এই আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, ওই বাঁচাও, ওই বাঁচাও, ওই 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 বাঁচাও, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। যাইয়ে লাগাই দিবি, লাগাই দিবি জোরে, দৌড়ে দৌড়ে যাই লাগাই দে, দৌড়ে দৌড়ে, তুই দৌড়ে যাই লাগাই দে। যাস না ভাই, যাস না, যাস না, যাস না, যাই লাগাই দে, যাস না রে মাদার চোদ।
ডাইরেক্ট মারে দিমু, গাড়ি ভেঙে যাবো।
হ হ, আমি আসি, আমি আসি, আমি তোর ক্ষতিপূরণ দিব।
যা যা যা, তুই যা, তুই যা, তুই যা,
নাম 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 নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা,
আপনারা কি মনে করেন এমন ছিনতাইকারীদের জন্য কি ধরনের শাস্তি হওয়া উচিত? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর যদি মনে করেন বন্ধুত্ব মানেই শুধু হাসি ঠাট্টা নয়, বরং বিপদের সময় পাশে দাঁড়ানো, তাহলে এই ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ আপনার শেয়ার হয়তো কারো চোখ খুলে দেবে, সমাজ বদলাতে সাহায্য করবে। অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। এতক্ষণ দেখছিলেন Daily Shondha ঢাকা।
ভাই ভাই ভাই, এ এ এ এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো, ডাকাই ডাকাই, ভাই নামো নামো। আমার কেন? এই আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, ওই বাঁচাও, ওই বাঁচাও, ওই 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 বাঁচাও, আল্লাহ, ও আল্লাহ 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 আল্লাহ।
যাইয়ে লাগাই দিবি, লাগাই দিবি জোরে, দৌড়ে দৌড়ে যা লাগাই দে, দৌড়ে দৌড়া, তুই দৌড়া যাই লাগাই দে।
টান দিতে পারবো না,
যাস না ভাই, যাস না, যাস না,
টান দেয় নাই,
যাস না, যা লাগাই দে, যাস না রে মাদার চোদ।
ডাইরেক্ট মারে দিমু, গাড়ি ভেঙে যাবো।
হ হ আমি আসি, আমি আসি, আমি তোর ক্ষতিপূরণ দিব।
যা যা যা, তুই যা, তুই যা, তুই যা,
নাম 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 নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা।
চাবি লইছ।